মহাগুরু মহাগুরুখ্যাত মিঠুন চক্রবর্তীকে প্রাণনাশের হুমকি দিয়েছেন পাকিস্তানি গ্যাংস্টার শাহজাদা ভাট্টি এক ভিডিও বার্তায় পাকিস্তানি ওই গ্যাংস্টার জানিয়েছেন আগামী পনেরো দিনের মধ্যে ক্ষমা না চাইলে প্রাণনাশের শঙ্কা রয়েছে অভিনেতার ভারতীয় পিটিসি নিউজ ও আনন্দবাজারের প্রতিবেদন থেকে জানা যায় মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় ভাবাবেগে আঘাত করে সম্প্রতি এক রাজনৈতিক অনুষ্ঠানে বক্তব্য রাখেন মিঠুন আর সে কারণেই প্রাণনাশের হুমকি দিয়েছেন পাকিস্তানের গ্যাংস্টার জানা যায় প্রাণনাশের হুমকি দেওয়া ওই পাকিস্তানি গ্যাংস্টারের নাম শাহজাদা ভাট্টি এক ভিডিও বার্তায় শাহজাদা জানিয়েছেন ধর্মীয় ভাবাবেগে আঘাত হানা মন্তব্যের জন্য মিঠুনকে অবশ্যই ক্ষমা চাইতে হবে শাহজাদা ভিডিও বার্তায় আরও জানিয়েছেন আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে ক্ষমা চাইতে হবে মিঠুনকে ক্ষমা না চাইলে মিঠুনের প্রাণনাশ হতে পারে উল্লেখ্য ভারতের সল্ট লেকের ইজেড সিসির এক কর্মসূচিতে বিতর্কিত মন্তব্য করেন মিঠুন সেই বিতর্কিত মন্তব্যের জন্য পাকিস্তানি গ্যাংস্টার অভিনেতাকে প্রাণনাশের হুমকি দিয়েছেন শুধু তাই নয় বিতর্কিত মন্তব্যের জেরে ভারতীয়দের আইনি জটিলতায়ও পড়েছেন তিনি ধর্মীয় অনুভূতিতে আঘাত আনায় মিঠুনের বিরুদ্ধে এ পর্যন্ত থানায় একাধিক এফআইআর করেছেন ভারতের মানুষ